এখানে gold fish আছে।
এখানে সব gold fish আছে।
জি ভাই,
আচ্ছা, এগুলো সবই কি অরেঞ্জ হয় নাকি এমনি শুধু gold fish মধ্যে?
এমনি gold fish.
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো 100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা করে জোড়া পড়বে। এখানে কি মাছ আছে?
এখানে ব্ল্যাক মোর আছে।
এখানে সব ব্ল্যাক মোর আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে?
জি, এগুলো 150 টাকা জোড়া।
এগুলো 150 টাকা করে জোড়া পড়বে।
জি,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে মালি আছে, ব্ল্যাক মালি।
ব্ল্যাক মলি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলো পড়বে আসছে 50 টাকা জোড়া।
এগুলো সব 50 টাকা করে জোড়া পড়বে।
জি, আছে।
এখানে সব অ্যাঞ্জেল আছে। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে?
জি, এগুলো পড়বে 50 টাকা জোড়া।
এগুলো সব 50 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে কি মাছ আছে? এখানে
এখানে আছে এই কই কাপ আছে।
এখানে সব কই কাপ আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
জি, এগুলো পড়বে 80 টাকা জোড়া।
এগুলো 80 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে কি আছে এগুলো?
এখানে টেট্রা আছে,
এখানে সব প্লেট আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
এগুলো পড়বে 100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা করে। কালার মনে হয় দুইটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার।
আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে?
এখানে gold fish আছে, তারপরে আছে অ্যাঞ্জেল আছে, চাইনিজ সাকার আছে।
এখানে ব্ল্যাক। এগুলোর দাম কোনটা কি দাম কেমন পড়বে?
gold fish পড়বে 60 টাকা জোড়া, আর বড় অ্যাঞ্জেল পড়বে 150 টাকা জোড়া, আর ওই সাকার পড়বে আসছে 100 টাকা জোড়া।
এগুলো চাইনিজ টাকাগুলো 100 টাকা করে। আচ্ছা, এখানে কি আছে?
এখানে পিলাটি আছে,
এখানে সব প্লাটি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
পিলাটির দাম পড়বে 50 টাকা জোড়া।
এগুলো সব 50 টাকা করে জোড়া পড়বে। আর এখানে কি আছে?
এখানে আছে কই কাপ আছে।
এখানে কই কাপ আছে, প্রিন্টেড কই কাপ নাকি এগুলো?
জি, এখানে এগুলো পড়বে আসছে 60 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো? এগুলো 60 টাকা করে জোড়া পড়বে।
জি,
এখানে কি আছে?
এখানে সাকার আছে, চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ টাকা। এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলো হচ্ছে পড়বে আসছে 150 টাকা জোড়া।
ও না, ও। আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে?
এখানে আছে টাইগার শার্ক আর আছে টুইন্টেল বাল্ব।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি পড়বে?
টাইগার শার্কের পড়বে আসছে 80 টাকা জোড়া, টুইন্টেল বাল্ব পড়বে 150 টাকা জোড়া,
আচ্ছা, আর 20 বাল্ব যেটা আছে ওটা 150 টাকা।
150 টাকা জোড়া।
আর এখানে সব প্ল্যান্ট আছে, তাই না?
হ্যাঁ, এখানে সব লাইন প্লান্ট আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? এগুলো কি মানে পিস হিসাবে নাকি?
হ্যাঁ, এগুলো 100 টাকা করে পিস।
আচ্ছা, 100 টাকা করে পিস, বড় সাইজ।
হ্যাঁ,
আর খাবার কত করে আছে এই খাবারগুলো?
এটা পড়বে 60 টাকা করে, আর এটা পড়বে আছে 100 টাকা বয়ম।
ওটা 100 টাকা করে পড়বে।
জি,
আচ্ছা, এখানে যে এটা aquarium, এটার দাম কেমন পড়বে? এটা
এটা পড়বে আসছে 350 টাকা।
350 টাকা পড়বে।
জি,
আচ্ছা, আর এখানে যে যেটা আছে এটার দাম
এটা খালি aquarium পড়বে 250 টাকা।
খালি aquarium 250 টাকা। সাথে কি ওটা কিছু ফ্রি পাবে নাকি?
চাল নিলে পড়বে 450 টাকা। আরো যাবতীয় জিনিস আছে,
আর ছোট এগুলো কত করে পড়তেছে এগুলো?
এগুলো হচ্ছে 200 টাকা।
এগুলো সব 200 টাকা।
এগুলো 200 টাকা করে চাল সহ।
আচ্ছা, আর
চাল সহ 200 না, চাল সহ 300।
আর আর এটা এটা
এটা হচ্ছে আপনার 100 করে পড়ছে।
এটা 100 টাকা করে নিতেছে।
এটা 100 টাকা।
আচ্ছা
তারপরে আপনার কচ্ছম আছে, শামুক আছে আর কই কাপ।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলোর দাম হচ্ছে সাকার পিস 100 টাকা, কচ্ছম 400 টাকা, শামুক 10 টাকা পিস, আর কই কাপ হচ্ছে 50 টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা। আর এই পাশে কি আছে?
আচ্ছা, বাটারফ্লাই, জি,
এখানে বাটারফ্লাই কই কাপ। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে?
ওরে সাদা সাদা, এগুলো হচ্ছে আপনার 100 টাকা জোড়া। এই হলো আপনার কমেট, এটা আপনার ব্রুট পেয়ার, এ কিন্তু ডিম কিন্তু, হ্যাঁ ব্রিডিং পেয়ার, এই অ্যাকোয়ারিয়ামের ভিতরেই ডিম সাইজ দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে? এখানে কমেট আছে। আচ্ছা আচ্ছা, এ কি ব্রিডিং পেয়ার আছে? সাইজটা কত সাইজ, মানে সাইজটা একটু
এটা আছে আপনার 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি।
5 ইঞ্চি প্লাস আছে, মানে সাইজটা একদম বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে ওই যে ব্রিডিং সাইজের
এটা হ্যাঁ, এটাও ব্রিডিং সাইজের আপনার এই gold fish, জি, জেলিও আছে।
gold fish, আচ্ছা, মাথায় জেলিও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কি কেমন কি পড়বে এগুলো?
এগুলো 300 টাকা।
এগুলো সব 300 টাকা করে পিস।
জি,
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এখানে?
এগুলো হচ্ছে আপনার কই কাপ, এগুলো হচ্ছে আপনার 6 ইঞ্চি।
আচ্ছা, 6 ইঞ্চি, মানে সাইজটা মানে বোঝা যাচ্ছে, মানে একদম বড় সাইজ।
জি হ্যাঁ, 100। হচ্ছে আপনার কমেট ছোটো সাইজ।
এখানে কমেট ছোট সাইজ আছে।
জি, এগুলো 80 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো? এগুলো সব 80 টাকা করে জোড়া পড়বে।
জি
আচ্ছা, কালার দুইটা কালার আছে।
জি
আচ্ছা, এখানে সব মলি আছে।
হ্যাঁ, মলি আর জেব্রা, এগুলো আপনার 80 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো? আচ্ছা
আপনার হ্যাঁ,
আচ্ছা, এখানে সব গাছ আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো 5 টাকা পিস বেশি।
5 টাকা পিস। আচ্ছা, আর সাথে এখানে যে প্লাস্টিকের আইটেম।
এখানে প্লাস্টিকের আইটেম, গাছ, ফুল, এই যে সব খেলনা, খাবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর aquarium দাম কেমন কি পড়বে?
aquarium আপনার 9-18 ঢাকনা সহ 500 টাকা, 6-9 ঢাকনা সহ 180 টাকা, আর 8-12 ঢাকনা সহ 300 টাকা।
আচ্ছা আচ্ছা
দশটা দেন।
নাই। মোহাম্মদ মাসুদ,
আচ্ছা, নাম হলো আপনার নামটা একটু বলে দেন একটু একবার।
আমার নাম মোহাম্মদ মাসুদ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
01743648207।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করে।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে আমরা মাছ পাঠাই দেবো ইনশাল্লাহ।
কি মাছ আছে এখানে ভাই?
এখানে আছে হলো আপনার radium white molly.
Radium white molly.
জি, এটা হলো আপনার 50 টাকা জোড়া, যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে সেই হিসাবে 40 টাকা রাখা যাবে।
এগুলো প্রাইসটা কেমন কি পড়বে? আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে?
এটা হচ্ছে হলো আপনার গোল্ড গাপ্পি।
গোল্ড গাপ্পি।
জি
আচ্ছা, টেলটা একদম সুন্দর গোল্ড কালারের আছে।
হ্যাঁ, একদম গোল্ড কালার।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে?
এটার প্রাইস রাখা যাবে ফিক্স 150 টাকা।
ফিক্স 150 টাকা।
জি,
আচ্ছা, এখানে কি মাছ?
এটার ভিতরে লাগে আপনার শ্রিম্প আইটেম, ব্লু, তারপর ব্ল্যাক আর গোল্ডেন লাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
আপনার ব্ল্যাক আর হলো কি আপনার ব্ল্যাক হলো আপনার 60 টাকা, ব্লু হলো আপনার 80 টাকা, আর গোল্ডেন লাইন হলো 100 টাকা।
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এখানে?
এটা হলো কি আপনার big
Big size.
size gold dust molly.
আচ্ছা, এগুলো
এটা বিক্রির জন্য না, জাস্ট শো করা হয়েছে।
মানে শো। আচ্ছা
এই সাইজ খুলনায় হয়তো আর কারোর কাছে নাই।
আচ্ছা, এখানেও আরো কিছু গাপ্পি আছে এখানে।
এটা হলো ব্ল্যাক মস্কো, আর ওই সাইডেরটা হলো আপনার হোয়াইট টক্সিডো।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে?
হোয়াইট টক্সিডো 150 টাকা জোড়া, ব্ল্যাক মস্কো 150 টাকা জোড়া।
আর এখানে সব ফাইটার আছে তাই না?
জি জি, ফাইটার হলো আপনার জাস্ট 70 টাকা পিস।
70 টাকা করে পিস।
জি, সব লং টেল।
আচ্ছা, এগুলো কি সব দেশি আছে না এগুলো সব বাইরে? এগুলো
দুইটা দেশি আছে, দেশিগুলো হলো আপনার 40 টাকা করে।
40 টাকা। আচ্ছা, এখানে সব অ্যাঞ্জেল আছে,
হ্যাঁ, 1.5 ইঞ্চি প্লাস অ্যাঞ্জেল আপনার 60 টাকা জোড়া।
এগুলো সব 60 টাকা করে।
জি, হোয়াইট মিলাই দেওয়া যাবে, সমস্যা নাই, মিলাই দেওয়া যাবে।
হোয়াইট ব্ল্যাক মিলাই।
প্লাস ওই জায়গায় আসলে আপনার রেড আইটেরটা, ওটা হলো 90 টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে কি আছে এগুলা?
ওটা হলো গিয়ে আপনার orange Mickey Mouse platy.
Orange Mickey Mouse flat.
হ্যাঁ, যেটা অরিজিনাল মিকি মাউস একদম, এটার জোড়া জাস্ট 80 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে? আর এই পাশে এগুলো কি আছে এগুলো?
এগুলো হলো আপনার গোল্ড ডাস্ট মলি, অনেকে লায়ন হেড মলিও বলে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এইগুলো জোড়া হলো আপনার 50 টাকা।
এগুলো সব 50।
জি, এগুলো হলো আপনার সব বেলুন মলি।
আচ্ছা, এখানে কি মাছ আছে? বেলুন মলি আছে।
জি, বেলুন মলি হলো আপনার 60 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে? 60 টাকা করে পড়বে।
জি,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এটা হলো আপনার টাইগার কোবরা গাপ্পি।
টাইগার কোবরা। এগুলো তো সেল হবে নাকি এগুলো?
জি জি, এগুলো সেল।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে?
এগুলোর জোড়া হলো আপনার 80 টাকা।
80 টাকা। টেলগুলো একদম লং টেলের মধ্যে।
অনেক বড়।
আচ্ছা, আর এই পাশে যে কি আছে এগুলো?
এটা হলো কি আপনার German snow white.
German snow white. আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে?
Best quality. এগুলো হলো কি আপনার 150 টাকা জোড়া ফিক্স।
150 টাকা করে জোড়া। আচ্ছা, এখানে কি আছে? এখানে
এটা হলো আপনার red dragon new adult size.
Red dragon new adult. আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে?
জি, এগুলোর জোড়া জাস্ট 140 টাকা।
140 টাকা করে।
জি,
আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
এগুলো হলো আপনার মিক্স গাপ্পি, প্রচুর পরিমাণ আছে, যাদের পাইকারি দোকানের জন্য লাগবে তাদেরও দেওয়া যাবে। আর খুচরা হলো কি আপনার 30 টাকা 40 টাকা এরকম।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
ওইগুলো ওর ভিতরে আপনার মিক্স কই কার্প, কমেট, আপনার gold fish এক জোড়া ব্রুড আছে, ব্রুড জোড়ার দাম হলো কি আপনার 200 টাকা।
আচ্ছা,
আর আপনার বাটারফ্লাই মিল্কি কই কার্প হলো কি আপনার 90 টাকা জোড়া, আর কমেট 60 টাকা জোড়া।
আর এই পাশে টাইগার শার্ক আছে
হ্যাঁ, এই জায়গা হলো ব্ল্যাক শার্ক, এটা জোড়া লাগে জাস্ট 30 টাকা।
30 টাকা। আচ্ছা, এই পাশে,
আর এই সাইড হলো আপনার প্রিন্টেড কমেট, এটা 40 টাকা জোড়া।
আর এই পাশে মনে হয়
এই সাইড হলো আপনার মিক্স মলি, মোটামুটি বড় সাইজ, এটা হলো আপনার 70 টাকা জোড়া।
মিক্সড মলি। আচ্ছা, এগুলো প্রাইস। আর এছাড়াও তো আপনার কাছে সব অ্যাক্সেসরিজ আছে।
অ্যাক্সেসরিজ আইটেম আছে পাইকারি খুচরা।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু, আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হলো কি মোহাম্মদ আরাফাত হোসেন সাদি, আমার নাম্বার হলো 01615949309। অবশ্যই ডেলিভারি করা সম্ভব, অবশ্যই চ্যানেলের জন্য আসলে 100%-এর থেকে 5% সর্বনিম্ন কম রাখা হবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা, কিছু কম রাখা যাবে।
এটা আছে আপনার মলি,
সব মলই আছে তাই না? আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে মলিগুলো?
40 টাকা জোড়া।
40 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এখানে সব প্লাটি আছে নাকি?
জি,
আচ্ছা, এই প্লাটিগুলোর দাম কেমন পড়বে? এই প্লাটিগুলো এগুলো সব 40 টাকা করে জোড়া পড়বে।
40 টাকা।
আচ্ছা, এটা কি কি মাছ আছে এটা?
অরেঞ্জ মলি
আচ্ছা, এটা দাম কেমন কি পড়বে এটা?
60 টাকা জোড়া।
এটা 60 টাকা করে জোড়া। আচ্ছা, আর এখানে হলো শকটেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, শকটেলগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
80 টাকা জোড়া।
এগুলো 80 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে কি মাছ আছে এটা?
ব্লু গোরামি 60 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো দাম? এগুলো 60 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাছ আছে এটা?
Gold fish 120 টাকা জোড়া।
আচ্ছা, এটার দাম কেমন কি পড়বে এটা? এটা 120 টাকা করে জোড়া। আচ্ছা, এখানে ব্ল্যাক মোর আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এই ব্ল্যাক মোরগুলো?
120 টাকা।
120 টাকা করে ব্ল্যাক মোরগুলো, বড় সাইজের গুলো আছে। আচ্ছা, এটা কি মাছ আছে এখানে?
টেক্কা অ্যাঙ্গেল
টেট্রা অ্যাঞ্জেল আছে। আচ্ছা, আর হলো জিব্রা আছে।
আর এই জিব্রা
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি পড়বে? আর অ্যাঞ্জেল গুলোর দাম কত পড়বে অ্যাঞ্জেল গুলো?
100 টাকা জোড়া।
আর আর জিব্রা যেটা আছে জিব্রা,
টেক জিব্রা 80 টাকা জোড়া।
আর টেট্রা যেটা আছে টেট্রা কত করে?
80 টাকা,
80 টাকা করে। আচ্ছা, আর এখানে সব প্রিন্টেড কৈকাপ আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে সব aquarium আছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই aquarium দাম কেমন কি পড়বে এটা? 9-18?
বিক্রি করি তো 500 টাকা করে।
আচ্ছা, মানে নিলে কিছু কম বেশ করে নিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আর এখানে যে এটা এটা কত পড়বে এটা দাম?
এটার দাম 300 টাকা।
এর দাম 300 টাকা। আচ্ছা, স্ট্যান্ড সহ কত পড়বে? এই যে সামনে যেটা আছে এটা সহ চাল সহ
1750 টাকা।
1750 টাকা এটা। আচ্ছা, আর আর আপনার এখানে যেটা আছে এটার দাম কত পড়তেছে এটা?
2250।
2250। সাথে কি লাইট টাইট কোনো কিছু দেবেন নাকি এমনি এই যা আছে তাই?
না না, যা আছে তাই।